মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। সেখানে পারলে যেতে মন আমার উঠত মেতে, সেখানে পারলে যেতে মন আমার উঠত মেতে। এ মনে বইছে শুধু মদিনারি গ্রান, মদিনারি গ্রান। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। থাকতো যদি আমার পাখির মতো ডানা, মানিতাম না এ আমি কারোর কোনো মানা। থাকতো যদি আমার পাখির মতো ডানা, মানিতাম না এ আমি কারোর কোনো মানা। যেতাম আমি উড়ে উড়ে, দেখতাম আমি ঘুরে ঘুরে। যেতাম আমি উড়ে উড়ে, দেখতাম আমি ঘুরে ঘুরে। জুড়াতো নয়ন আমার, জুড়াতো মন প্রাণ। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। মদিনারি পথের ধুলি মাখিতাম গায়, সালাম জানাতাম গিয়ে নবীর রোজায়। মদিনারি পথের ধুলি মাখিতাম গায়, সালাম জানাতাম গিয়ে নবীর রোজায়। আমারও ব্যাকুল মনে বইতো সে ক্ষণে ক্ষণে, আমারও ব্যাকুল মনে বইতো সে ক্ষণে ক্ষণে। খুশির জোয়ারে সব দুঃখের অবসান। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। সেখানে পারলে যেতে মন আমার উঠত মেতে, সেখানে পারলে যেতে মন আমার উঠত মেতে। এ মনে বইছে শুধু মদিনারি গ্রান, মদিনারি গ্রান। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান। মদিনার লাগি আমার মন করে আনচান, যেখানে ঘুমায় নবী আমার জানের জান।